প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে ঈদ মোবারক, সবাইকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা। ঈদের আজকে প্রথম দিন, বন্ধের প্রথম দিন, অর্থাৎ ঈদের পরে আজকে প্রথম, ঈদের পরের দিন আমরা বেরোইলাম শান্তিনগরের উদ্দেশ্যে। আজকে আমরা বড় সফর দিব না, এই জন্য সংক্ষেপে একটা ছোট সফর করব, কারণ 30 দিন 29 দিন সবাই রোজা রাখছে, শরীরের কন্ডিশন অনেকের অনেক রকম, তাই আমরা দূরে যাব দু একদিন পরে। আজকে আমরা আছি শান্তিনগর। শান্তিনগর ফুলগুলো প্রায় এখন বিলীন হওয়ার পথে, অর্থাৎ শেষ হওয়ার পথে, যেহেতু গরম পড়ে গেছে। তারপরে কিছু কিছু জায়গায় কিছু ফুল আছে, সেই ফুলগুলো আমরা দেখলাম, ছবি তুললাম। তারপরে আমরা যাব নদীর পাড়, দেখবো সবুজ প্রকৃতি। আমরা প্রায় সময় শান্তিনগরে এসে থাকি, কারণ আমরা শান্তিনগর আমাদের লোকেশনটা খুব কাছাকাছি, তেমন খরচও হয় না, আর সবাই একটু কমফোর্ট ফিল করে, যেহেতু নদী প্রকৃতি, মানুষ কম, ফ্রেশ বাতাস, সবাই একটু ঘুরতে পছন্দ করে। তাই আমরা যথারীতি আবার চলে আসলাম শান্তিনগরে। আমাদের সাথে আছে 5 সদস্য বিশিষ্ট সম্মানিত শিক্ষকরা। এই সফরের শেষ করে আমরা চলে যাব ইনশাল্লাহ ভোলার উদ্দেশ্যে। আপনাদের কাছে দোয়া চাচ্ছি, আমরা ভোলাটা ঘুরবো, চর ফ্যাশন, চর কুকরিমুকরি, জ্যাকব টাওয়ার সহ ভোলার যে বিভিন্ন স্পটগুলো আছে সবগুলো ঘুরবো। আপনারা সবাই এই ভিডিওর সাথে থাকবেন। ভোলার যেই দর্শনীয় স্থানগুলো আছে আমরা চেষ্টা করবো সেগুলো আপনাদের দেখাতে। এবং লঞ্চ জার্নি হবে একটা সুন্দর লঞ্চ জার্নি। লঞ্চের ভাড়া থেকে শুরু করে বিভিন্ন খুঁটিনাটি তথ্য, ভোলা কীভাবে যাবেন, কোথায় থাকবেন, কোথায় খাবেন, সব কিছু দেওয়া থাকবে আমাদের পরবর্তী ব্লগে। আপনারা অবশ্যই এই ভিডিওর সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো আমরা এই ভিডিওটা এখন মাঝামাঝি পর্যায়ে আছি, এটা বেশি বড় করবো না, হয়তো 8 থেকে 10
এই যে বাস।
দেবে আকাশ পারি, পরাণ পাখি উড়ি উড়ি দেবে আকাশ পারি, ধুলার মাঝে পড়বে রে তোর দম ফুরালো একটা হাওয়ার গাড়ি, পরাণ পাখি উড়ি উড়ি
মিনিটের মতো হবে। মাঝখানে বাদল স্যারের একটি চমৎকার গান আছে, সেটা অবশ্যই আপনারা উপভোগ করবেন।
জীবন নষ্ট করলো নারী।
দেবে আকাশ পাড়ি, ধুলার মাঝে পড়বে রে তোর দম ফুরালো একটা হাওয়ার গাড়ি, পরাণ পাখি উড়ি উড়ি দেবে আকাশ পাড়ি।
বাবা কে বাত হে, কে বাত।
মানে এমন একটা ভাব ধরে রয়েছে যে আমি কিছু জানি না।
ছবি তুলে, ছবি তুলে দৃশ্য বলতে নাই।
হ্যাঁ, একটা ছবি ওটার না,
এমনি ছবি তুলবে তাহলে তো এই বোকা।
ধুলার মাঝে
আচ্ছা তোলেন,
পড়বে রে
ইয়া তো নাসির স্যারে তো পায় না,
ওই যে ওরা আসিল লইয়া তুলতাম,
তো দম
নাসির স্যারে তো পায় না।
ওরা ছবি তুলে দিত।
ফুরালো,
পরিচিত ডাক দেন, পরিচিত লইয়া বুটার খাতে দৌড় দিতে পারে।
একটা হয়।
কি আর এই দুই রুমের
সবুজ আর প্রকৃতি দেখতে হলে আসতে হবে শান্তিনগর। চমৎকার প্রকৃতি, ভুট্টা ক্ষেত, বিশাল প্রজেক্টের ভুট্টা ক্ষেত, এখানে ভুট্টা চাষ হয়েছে। আমরা a b tour এর পক্ষ থেকে আসছি 6 জন, বিভিন্ন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষক, নিয়মিত সবসময় থাকে। Saiful Islam Badal sir, Iqbal sir, Pavel sir, Khokon sir, Motiur Rahman Matin এবং আমি আছি। আমরা মোট 6 জন আছি আজকে। ঘুরতেছি শান্তিনগর, দেখতেছি প্রকৃতি, যাব নদীর পার, এর সাথে আপনাদের দেখাবো শান্তিনগরটা। বেশ কয়েকবার আমরা শান্তিনগর আসছি, সবুজ প্রকৃতি ভালো লাগে তাই আমরা চলে আসি বারবারই।
ঘরেও তো হ্যাঁ তো সুন্দর করে মনে পড়ে গেল।
দেখলাম না ফুল, এই যে ভুট্টা, এবার এই যে ভুট্টা, ভিতরে ভুট্টা সবটির
আর এখন হাতে লয়ে রাখছি টিভি, টিভি হাতে লয়ে রাখছি।
এই যে ভুট্টা ভুট্টা, এই যে এই যে
দেখা যায়।
তাতে মতো ই মারছে, উঠি মারছে।
কালার হবে আর কি, বাড়তি হলে কালার হবে।
তবে এত ভুট্টা করে না।
এই বাড়তি হয়েছে না, এটি নিব, এগুলো ভুট্টা নিব।
অনেক ভালো গেছে।
মন একেবার ভালোবাসে যারে।
রেডি
স্যার
রেডি রেডি। পরাণ পাখি উড়ি উড়ি দেবে আকাশ পারে, ধুলার মাঝে পড়বে রে তো দম ফুরানো।
একটা হাওয়ার গাড়ি। ধুলার মাঝে থাকবে পরে দম ফুরানো একটা হাওয়ার গাড়ি, একটা হাওয়ার গাড়ি রে মন, একটা হাওয়ার গাড়ি। পলকে নিভে যাবে দুনয়নে আলো, রং বেরঙের দুনিয়া হবে আধার কালো। এক পলকে নিভে যাবে দুনয়নের আলো, রং বেরঙের এই দুনিয়া হবে আধার কালো। দেখবি না আর ফুলের বাগান দম ফুরালো, একটা হাওয়ার গাড়ি, একটা হাওয়ার গাড়ি রে মন, একটা হাওয়ার গাড়ি। যেদিন পরাণ পাখি উড়ে উড়ে দেবে আকাশ পাড়ি, ধুলার মাঝে পড়বে রে তোর দম ফুরানো একটা হাওয়ার গাড়ি, একটা হাওয়ার গাড়ি রে মন, একটা হাওয়ার গাড়ি।
বাবা, অডিয়েন্স দুইজন আমরা। আমাদের সম্মানিত কলিগ এবং শিক্ষক সম্মানিত বাদল স্যারের চমৎকার একটি কনসার্ট উপভোগ করলাম। এখন আমরা যাচ্ছি সামনের দিকে। এখানে ট্রাক ঢুকে যায়, ট্রাক ঢুকে এটা গরুর ঘাস খাবার হিসাবে ব্যবহার করা হয় এই ভুট্টা গাছগুলো। চারপাশে বিশাল প্রজেক্ট, সবুজ সবুজ সবুজ। এই ফাঁকে আমরা ঘুরতেছি এবং এখন যাব নদীর পাড়ের দিকে। নদীর পাড়ের মনোরম দৃশ্যগুলো আমরা দেখব। সামনের দিকে সবাই হাঁটতেছি। আমাদের সাথে আছে আজকে বাদল স্যার, আছে Iqbal sir Bandar girls school and college, Khokon sir BM school and college, Sajjad Hossain Pavel sir Kadam Rasul সরকারি কলেজ, এবং দা কাছে নিয়ে দেখাচ্ছে আমাদের মতিউর রহমান মতিন স্যার সরকারি Haji Ibrahim Alam sir model school and college, এবং সাথে আছি আমি।
দেখতে দেখতে চলে আসলাম নদীর পাড়ে। নদীর পাড়ে ও পাশটা হচ্ছে মুন্সিগঞ্জ, এই পাশটা হচ্ছে নারায়ণগঞ্জ, অর্থাৎ শান্তিনগর। নদীর এপার আর ওপার দুটা ডিস্ট্রিক্ট। এখান দিয়ে নারায়ণগঞ্জ টু মুন্সিগঞ্জ লঞ্চগুলো চলাচল করে এই পথে। নদীর দৃশ্যটা আরও সুন্দর লাগবে যখন আরেকটু পানি বাড়বে। সামনেই বর্ষাকাল, বর্ষাকালে এখানে অনেক মানুষ আছে দূর দূরান্ত থেকে নদীর ভিউটা দেখার জন্য, উপভোগ করার জন্য। তো বন্ধুরা, মোটামুটি ঘোরা শেষ আমাদের। বিকাল গড়িয়ে আসছে, এখন সন্ধ্যা হবে, আমাদের যাওয়ার পালা। টমেটো এখন প্রায় নেই বললে চলে, একটু পাওয়া গেছে দুই একটা। তো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই ভিডিওর সাথে থাকবেন। পরবর্তীতে ইনশাল্লাহ দেখা হবে। ভোলার উদ্দেশ্যে রওনা দিব, ভোলায় দেখা হবে আবার আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।